হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন technical Bangla mk. আজকে আপনাদেরকে দেখাবো আর একটা নতুন electric scooter, ভালো electric scooter. এটা হচ্ছে Jiva কোম্পানির electric scooter fusion মডেল। এর আগের ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছিলাম ফিউশন ম্যাক্স মডেলের। তো এই দুটো মডেলের মধ্যে পার্থক্য আছে, আর দামটাও এই মডেলের কম। দাম কত আগে আপনাদেরকে ভিডিওতে বলবো কত দাম আছে। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনাদেরকে বলবো কি কি বৈশিষ্ট্য আছে, কি কি এর মধ্যে ফিচার্স আছে, কোম্পানি কি কি সুবিধা দিয়েছে, পার্ট পার্ট এক একটা করে আপনাদেরকে ডিটেলস দেখাবো, বিস্তারিত দেখাবো এবং আলোচনা করব কি কি এর মধ্যে বৈশিষ্ট্য আছে। আপনাদেরকে পুরো ইলেকট্রিক স্কুটারটা ঘুরিয়ে দেখায় একবার। তো দেখুন, এটা পিছন থেকে দেখাচ্ছি, দেখতে এরকম লাগবে। সাইডটা দেখালাম আপনাদেরকে আর সামনেটাও দেখালাম। এরপর দেখাই, দেখুন ডান দিকটা ইলেকট্রিক স্কুটারের দেখতে এরকম লাগবে। আর ফিউশন ম্যাক্স মডেল আর ফিউশন মডেলের মধ্যে পার্থক্য কি কি আছে এটা একটা আলাদা ভিডিও করে আপনাদেরকে দেখাবো, ওই ভিডিওটাও পাবেন এই চ্যানেলেই। এই ইলেকট্রিক স্কুটারের সামনেটা দেখুন এরকম লাগবে দেখতে। আপনাদেরকে থ্রি সিক্সটি ভিউ দেখালাম চারিদিকটা। ইলেকট্রিক স্কুটারটা দেখতে ভালোই লাগছে। এরপর দেখাই হেডলাইটটা। এটা হচ্ছে হেডলাইট, হ্যান্ডেল বারের সঙ্গে হেডলাইট পাবেন আর এলইডি হেডলাইট পাবেন। ফিউশন ম্যাক্স মডেলে প্রজেক্টার হেডলাইট পাচ্ছিলেন, এটাতে এলইডি হেডলাইট পাবেন। আপনাদেরকে জ্বালিয়ে দেখাচ্ছি, দেখুন জ্বলছে এবং ডিপারও হবে, লং শর্ট করা যাবে। দেখুন ডিপার হচ্ছে। আর হেডলাইটের ব্রাইটনেসটা, সাদা ভাবটা অনেক বেশি। আর এটা হচ্ছে বাঁ দিকের ডিআরএল, এটা হচ্ছে ডান দিকের ডিআরএল। হেডলাইট দিলেই জ্বলবে, সাইড লাইট দিলেও জ্বলবে, মানে হেডলাইট সুইচটা একবার দিলেই জ্বলবে। এটা দেখুন Jiva কোম্পানির ব্র্যান্ডিং করা আছে, এটা কোনো স্টিকার নয়, মনোগ্রাম দিয়ে লেখা আছে। এটাও একটা দেখতে ভালো লাগছে। এটা হচ্ছে ডান দিকের ইন্ডিকেটার আর এটা হচ্ছে বাঁ দিকের ইন্ডিকেটার। বডির সঙ্গে লাগানো আছে, বডির সঙ্গে পাবেন। আর এখানে দেখুন বডিটা স্টিল নিকেলিং করা আছে অ্যাক্টিভার মতো, দেখতে খুবই ভালো লাগছে। এরপর বলি টায়ারের সাইজটা। এই টায়ারের সাইজটা হচ্ছে নব্বই নব্বই বারো। সামনের চাকার পিছনের চাকায় দুটোই বারো ইঞ্চি টায়ার পাবেন। চাকা বড় হওয়ার জন্য ছোটোখাটো গচ্ছায় পড়লেও জার্কিংটা মনে হয় না এতটা, সেফটিটা বেশি পাওয়া যায়। টিভিএস কোম্পানির টায়ার পাবেন, টিউবলেস টায়ার পাবেন। আর দেখুন ডিস্ক ব্রেক পাবেন সামনের চাকায় পিছনের চাকায়, এটাতে দুটোই ডিস্ক ব্রেক আছে, পিছনের চাকায় দেখাবো। আর অ্যালয় হুইল পাবেন, ডান দিকটা দেখতে এরকম লাগবে। আর টেলিস্কোপিং লম্বা সকাজার পাবেন, দুদিকে দুটো লম্বা সকাজার হওয়ার জন্য গাড়িটা চালিয়ে আরাম পাওয়া যায়। এরপর দেখায় আপনাদের এখানে পা দানিটা। দেখুন পা দানিটা এতটা আপনারা জায়গা পাবেন, এখানে কোনো জিনিস রেখে বহন করতে পারবেন। তাছাড়াও আমার মনে হয় এখানে গ্যাস সিলিন্ডার আরামসে রয়ে যাবে, যতটা জায়গা দিয়েছে কোম্পানি। এরপর বলি এই ডিজিটাল মিটার সম্বন্ধে। গাড়ির চাবিটা অন করে নিলাম। তো আপনারা কালারিং ডিজিটাল ডিসপ্লে মিটার পাবেন। আর এখানে দেখুন পি যে শো করছে, এই পিটা সরাতে গেলে কি করতে হবে আপনাদেরকে দেখাবো। পি মানে পার্কিং। এখানে ব্যাটারি কতটা চার্জ আছে দেখাবে।
আর এখানে টোটাল কত কিলোমিটার চালিয়েছেন দেখাবে, তাছাড়াও ব্যাটারি কত ভোল্টেজ আছে সেটা শো করবে। এরপর দেখায় ডান দিকে সুইচগুলো, এটা হচ্ছে হেডলাইট সুইচ, একবার দিলে সাইড লাইট জ্বলবে আর একবার দিলে হেডলাইট জ্বলবে। আর এটা হচ্ছে speed control switch, economy mode সুইচও বলা হয়। আর এটা আর সুইচ, আর মানে রেয়ার সুইচ, গাড়িটা পিছন দিকে যাবে, ব্যাক গিয়ারে গাড়িটা চলবে। এটা হচ্ছে headlight dipper switch, long short করা যায়। এটা হচ্ছে হর্ন সুইচ, আর এটা হচ্ছে ইন্ডিকেটার সুইচ, ডান দিকের ইন্ডিকেটার, বাঁ দিকের ইন্ডিকেটার, মধ্যে দাবালে বন্ধ। আর এটা হচ্ছে cruise control emergency switch, repair সুইচও বলা হয়। আর এটা হচ্ছে ক্রুজ সুইচ। এই সুইচটার কাজ হচ্ছে আপনি স্পিডে যতটা গাড়ি চালাতে চান তত স্পিডে নিয়ে যেয়ে এই সুইচটা দেবে দিলে এক্সেলেটার ছেড়ে দেওয়ার পরও অটোমেটিক অত স্পিডে গাড়িটা চলবে, ক্রুজ সুইচের এটা কাজ। এরপর আপনাদেরকে গাড়ির স্পিডটা দেখাবো কত, দেখুন ফুল এক্সেলেটার দিয়ে। তার আগে পার্কিং মোডটা আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন চাবিটা অফ করে অন করলাম, পি চলে এসছে, পি মানে পার্কিং। ওটা সরাতে গেলে যে কোনো ব্রেক দুবার দাবলে পিটা সরে যাবে। তো দেখুন পিটা সরে গেছে। এরপর স্পিডটা দেখাচ্ছি, ফার্স্ট লেভেলে দিচ্ছি মানে ওয়ানে। এখানে দেখুন ওয়ান লেখা আসছে, এটাতে কত স্পিড পাবেন একে। তো দেখুন একে ফুল এক্সেলেটার দিলে একচল্লিশ স্পিড পাবেন। এরপর দিচ্ছি দুইয়ে, এখানে দেখুন সুইচটা দুইয়ে দিলাম, এখানে দুই শো করছে, কত লেভেলে চালাচ্ছেন সেটাও শো করবে। তো দুইয়ে ফুল এক্সেলেটার দিলে ছেচল্লিশ স্পিড পাবেন। এরপর তিনে দিয়ে দেখাচ্ছি, তো দেখুন তিন দিয়ে দিয়েছি, তিনে আপনারা ফুল এক্সেলেটারে আটান্ন স্পিড পাবেন। এটা হচ্ছে ফুল স্পিড, এটা স্ট্যান্ড বাই রোডে এক দু পয়েন্ট এদিক ওদিক হতে পারে। এরপর দেখুন এখানে একটা ব্যাগ হুক পাবেন, এখানে একটা স্টাইলিশ ব্যাগ হুক লাগানো আছে। আর এই ব্যাগ হুকটা আপনারা পাঁচ থেকে সাত কেজি ওয়েট ঝুলাতে পারবেন। এরপর দেখাই এই চাবি সিস্টেমটা, দেখুন বাঁ দিকে একবার ঘোরালে বন্ধ হয়ে গেল, আরেকবার বাঁ দিকে ঘোরালে আপনার সিটটা খুলে যাবে, আর দেবে বাঁ দিকে ঘোরালে হ্যান্ডেল লক হবে। এইভাবে চাবি সিস্টেমটা কাজ করে। এরপর আপনাদেরকে বলবো anti theft alarm system, remote system যেটাকে বলা হয়, এটা সিকিউরিটির ক্ষেত্রে কাজে লাগে। গাড়ি কেউ যদি চুরি করতে আসে তাহলে লক করে রাখলে গাড়িটাকে চুরি করতে পারবে না, অ্যালার্ম বাজবে আর চাকাও লক হয়ে যাবে, ঠেলে নিয়ে যেতেও পারবে না। এই মধ্যে সুইচটা যদি দাবেন তাহলে গাড়িটা লক হয়ে গেছে। সব সুইচের ফাংশন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন চাকাটা ঘুরালেই অ্যালার্ম বাজছে আর চাকাটাও লক হয়ে যাবে, ঠেলেও নিয়ে যেতে পারবে না গাড়িটা যদি কেউ চুরি করতে আসে। দেখুন অ্যালার্মটা বাজছে, মধ্যে সুইচটা যে সিম্বলটা দেওয়া আছে চাবি লকের সেটা হচ্ছে লক, আর এটা যেটা চাবি খোলা সিম্বল সেটা চাবি খুলে গেল, লকটা খুলে গেল। আর এই ডান দিকের যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে গাড়িটা মার্ক করতে পারবেন, গাড়িটা কোথায় আছে, ভিড়ের মধ্যে গাড়িটা থাকলে চিনতে পারছেন নাই, তখন অ্যালার্মটা বাজবে। এই বাঁ দিকের সুইচটা এখন বাঁ দিকে হয়ে গেছে, এই সুইচটা বাঁ দিকে দাবলে মার্ক করতে পারবেন। আরেকবার বলে দিচ্ছি, এই মধ্যের সুইচটা হচ্ছে লক আর উপরের সুইচটা হচ্ছে আনলক, মানে লকটা খুলে যাবে। আর এই ডান দিকের সুইচটা হচ্ছে দুবার দাবলে গাড়িটা অন হয়ে যাবে, কি লেস গাড়িটা চালাতে পারবেন। দেখুন দেবে দেখালাম, গাড়িটা অন হয়ে গেল, চাবি ছাড়াই গাড়িটা চলবে। আর উপরেরটা আবার দেবে দিলে বন্ধ হয়ে গেল। আর এই বাঁ দিকের সুইচটা যেটা এখন দাবছি এটা হচ্ছে গাড়িটা মার্ক করতে পারবেন, ভিড়ের মধ্যে যদি গাড়িটা থাকে চিনতে পারছেন না, তাহলে এই সুইচটা দাবলে অ্যালার্মটা বাজবে, গাড়িটা কোথায় আছে বোঝা যাবে। এটা হচ্ছে রিমোট ফাংশনের ফুল সিস্টেম আপনাদেরকে বলে দিলাম, দেখিয়ে দিলাম। এরপর আপনাদেরকে এই ইলেকট্রিক স্কুটারের সিটের তলে কতটা জায়গা পাবেন সেটা দেখাবো। তো দেখুন, যেটাকে বুট স্পেস বলা হয়, ডিগি, এতটা আপনারা জায়গা পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন জায়গাটা অনেকটা, এখানে কিছু জিনিস রেখে নিয়ে যেতে পারবেন। আর ফিউশন ম্যাক্স মডেলে এর চেয়েও অনেক বেশি জায়গা আছে, আর ফিউশন মডেলটাতে এতটাই জায়গা পাবেন। আর এখানে একটা এমসিবি সুইচ পাবেন। এই সুইচটার কাজ হচ্ছে আপনার যদি গাড়িটা শর্ট সার্কিট হয়ে যায় অটোমেটিক বন্ধ হয়ে যাবে। তাছাড়াও গাড়ির ক্যাপাসিটির চেয়েও বেশি লোড চাপিয়ে নিয়েছেন তাহলেও অটোমেটিক এই সুইচটা বন্ধ হয়ে যাবে। অনেক টাইম এইভাবে কাজ করে। এরপর দেখা এটা swing arm cover, stylish swing arm cover লাগানো আছে, অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন। এরপর বলি এই মোটরটা সম্বন্ধে। আর টায়ারটা টায়ারটা হচ্ছে টিউবলেস টায়ার, আর টায়ারের নাম্বার হচ্ছে নব্বই নব্বই বারো, বারো ইঞ্চি টায়ার। সামনের চাকা পিছনের চাকা দুটোই বড়, এটা একটা বেনিফিট আছে। আর মোটরটা হচ্ছে দু হাজার পাঁচশো ওয়াটের মোটর, এখান থেকে যেটা বলা হয়েছে। আর বিএলডিসি মোটর, হাফ মোটর। আর পিছনের চাকায় ডিস্ক ব্রেক পাবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই গাড়িটাতে সামনের চাকা আর পিছনের চাকা দুটোতেই ডিস্ক ব্রেক পাবেন। আর এটা হচ্ছে পিছনের শকাজার, দুটো দুদিকে পাবেন। স্প্রিং কয়েল হাইড্রোলিক শকাজার পাবেন, হেভি স্ট্রং শকাজার। আর এই শকাজারটা অ্যাডজাস্ট করা যাবে আপনাদের লোড অনুযায়ী, যেমন দরকার স্প্রিংটা অ্যাডজাস্ট করতে পারবেন। আর এই গাড়িটাতে দুদিকে দুটো ফুটরেস্ট পাবেন। এটা ডান দিকের ফুটরেস্ট, খোলা সিস্টেম আর বন্ধ করা সিস্টেমটা এভাবে হয়। এরপর দেখুন পিছনে একটা ব্যাক রেস্ট পাবেন, বড় ব্যাক রেস্ট। এখানে আপনারা এক্সট্রাভাবে এর উপরেও একটা কেরিয়ার বা বক্স ফিটিং করতে পারবেন কিছু জিনিস বহন করার জন্য। এরপর দেখা এটা পিছনের ব্যাক লাইট আর ব্রেক লাইট, এটাকে টেল ল্যাম্পও বলা হয়। আর এটা হচ্ছে ডান দিকের ইন্ডিকেটার হোয়াইট গ্লাসের সঙ্গে, এটা বাঁ দিকের ইন্ডিকেটার হোয়াইট গ্লাসের সঙ্গে, ফাইবার গ্লাস আর কি। এরপর দেখুন বাঁ দিকটা গাড়ির এই মোটর সাইডটা দেখতে এরকম লাগবে। এরপর এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত, মাইলেজ কত আর ব্যাটারি কি সেটা বলবো আপনাদেরকে। তো দেখুন এই ইলেকট্রিক স্কুটারটা ষাট ভোল্ট আর বাহাত্তর ভোল্ট দুটো সিস্টেমে আপনারা নিতে পারবেন, দুটো সিস্টেমে করতে পারবেন। যদি এটাতে লিড অ্যাসিড ব্যাটারি লাগান, ষাট ভোল্ট আর আঠাশ এইচ এর ব্যাটারি লাগান, তাহলে একবার ফুল চার্জ করলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার মাইলেজ পাবেন। আর এই গাড়িটাতে যদি বাহাত্তর ভোল্ট আর আঠাশ এইচ এর ব্যাটারি লাগান, তাহলে একবার ফুল চার্জ করলে বাহান্ন থেকে পঁয়ষট্টি কিলোমিটার মাইলেজ পাবেন। আর এই ব্যাটারিগুলো চার্জ হতে টাইম লাগবে আট থেকে দশ ঘন্টা। আর লিথিয়াম ব্যাটারি লাগালে অ্যাম্পিয়ারের উপরে মাইলেজ বেশি পাবেন, যত অ্যাম্পিয়ারে লাগাবেন সেরকম মাইলেজ পাবেন। এরপর বলি এই ইলেকট্রিক স্কুটারটার দাম কত। তো এই ইলেকট্রিক স্কুটারটার দাম হচ্ছে ষাট হাজার টাকা। আর এই দামটা পার্থক্য হতে পারে জায়গা অনুসারে, এলাকা অনুসারে। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনারা যদি নিতে চান তাহলে মা অম্বিকা ইভিকেলে পেয়ে যাবেন, এটা ওয়েস্ট বেঙ্গল খাতড়াতে।
আর ফোন নাম্বারটা ইনার আমার এই ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই ইলেকট্রিক স্কুটারটা আপনাদেরকে আমি চালিয়েও দেখাবো। আর এই ইলেকট্রিক স্কুটারটা আমি অনেকক্ষণ ধরেই চালিয়েছি, চালিয়ে যেটা বুঝতে পেরেছি এর পারফরমেন্সটা ভালো এবং চালিয়েও আরাম আছে। আর এই ধরনের আরও যদি নতুন নতুন ইলেকট্রিক স্কুটারের ভিডিও দেখতে চান তাহলে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, technical Bangla mk চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে কি হবে, ওই ভিডিওগুলো আপনাদের এখানে পৌঁছে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে।